আমাদের অনেক বোন মনে করেন জান্নাত পাওয়ার আমল শুধু নামাজ এবং রোজা, কিন্তু না, ইসলাম নারীদের হাতে দিয়েছে এমন কিছু বিশেষ কাজ যেগুলো আমরা প্রতিদিনের জীবনে সহজ আমলগুলো করতে পারি। কিন্তু দুঃখের বিষয় হলো তবুও আমরা অবহেলা করি, অথচ এই ছোট ছোট আমলগুলো কিয়ামতের দিন সুপারিশ হয়ে দাঁড়াবে। এই ভিডিওতে নারীদের জন্য ৪টি বিশেষ আমলের কথা বলবো ইনশাআল্লাহ। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখুন অবশ্যই আপনার উপকার হবে। প্রথম আমল, প্রতিবেশীর হক আদায় করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং তার সাথে শরীক করিও না এবং তোমাদের প্রতিবেশীর হক তোমরা আদায় করো। মহিলারা প্রতিবেশীর হক বেশি পালন করতে পারে। প্রতিবেশীর মাঝে খাবার ভাগ করে দেওয়া, প্রতিবেশীর খবর নেওয়া এবং সব সময় তাদের পাশে থাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আলাইহিস সালাম আমার কাছে আসলো এবং প্রতিবেশীর হক আদায় করার জন্য বারবার আমাকে ওসিহত করলো। আমি ভেবেছিলাম হয়তোবা প্রতিবেশীকে উত্তরাধিকারী বানানো হবে। প্রতিবেশীর হক যারা আদায় করবে আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দিবে। দ্বিতীয় আমল, গরিব মানুষ এবং অসুস্থদের দেখতে যাওয়া। যেই ব্যক্তি অসুস্থকে দেখতে যাবে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য বিশাল এক বাগান তৈরি করে দিবেন। নারীরা আত্মীয় স্বজন বা প্রতিবেশীরা অসুস্থ হলে খোঁজখবর তারা সহজেই নিতে পারে এবং সান্ত্বনা দিতে পারে। এক বোনের মনে কষ্ট আছে, সে কষ্টের মধ্যে আছে, তাকে আমরা সহানুভূতি দিব, এটা একটি ইবাদত। ৩ নাম্বার আমল, গোপনে দোয়া করা। গোপনে যারা একে অপরের জন্য দোয়া করে তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। আজকে আমরা যদি একজন ব্যক্তির জন্য দোয়া করি, ওই ব্যক্তি অসুস্থ হোক, দুঃখী হোক, অভাবী হোক, গরিব মানুষ হোক, ও আমার মা ও বোনেরা, আপনারা যদি তার জন্য দোয়া করেন, যে কোনো এক সময় আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, আল্লাহ তাআলা ওই দোয়ার বরকতে আপনাকে সুস্থতা দান করবে। এবং অভাবের জন্য দোয়া করলে, বিপদ আপদের জন্য দোয়া করলে, কখনো যদি আপনি বিপদ আপদে পড়েন, আল্লাহ তাআলা আপনাকেও সেই বিপদ থেকে উদ্ধার করবে। এজন্য আমরা মানুষকে না জানিয়ে বারবার মানুষের জন্য দোয়া করব। ৪ নাম্বার আমল, ঘরকে কোরআন তেলাওয়াত এবং দোয়ার কেন্দ্র বানানো। মুসলিম শরীফ হাদিসে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ঘরকে কবর বানায়ও না। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘর আবার কবর হয় কিভাবে? সম্মানিত মা ও বোনেরা, ঘর কবর হয় কিভাবে? যখন আপনার ঘরে কোরআন তেলাওয়াত হবে না, আপনি ঘরে নামাজ পড়বেন না, ওই ঘরটা কবরের মতো হয়ে যাবে। যে ঘরে কোরআন তেলাওয়াত হয়, যেই ঘর থেকে কোরআন তেলাওয়াতের ধ্বনি আসে, যেই ঘরে জিকির আজগার হয়, নফল ইবাদত হয়, তাহাজ্জুদের সালাত আদায় করা হয়, তালিম হয়, ওই ঘর কখনো কবর হয় না। কবর তো ওই ঘরকেই বলা হয়েছে যেই ঘরে কোনো কোরআন তেলাওয়াত নেই, যেই ঘরে নফল ইবাদত নেই, সদা সর্বদাই যেই ঘরের মধ্যে নাচ গান বাজনা চলতেই থাকে। এজন্য আসুন, এই 4 নাম্বার আমল হলো আমরা কোরআন তেলাওয়াত জারি রাখবো। কোরআন তেলাওয়াত দিয়ে এই ঘরকে সব সময় বরকতময় রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। মা বোনদের জন্য বিশেষ একটি আমল ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পর আপনারা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমি আবারও বলতেছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়াটি আপনারা 7 বার পাঠ করবেন ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর। ও আমার মা ও বোনেরা, আপনারা মাগরিবের নামাজের পর কোরআন শরীফ খুলে সূরা ওয়াকিআ তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার। সূরা ওয়াকিআ যেই ঘরে তেলাওয়াত করবে ওই ঘর বরকতময় থাকে, ওই ঘর থেকে অভাব দূর হয়ে যায়, ওই ঘরে রিজিক চলে আসে, ওই ঘরে কখনো অভাব দেখা দেয় না। দিনের শুরুতে সূরা ইয়াসিন, রাতের শুরুতে সূরা ওয়াকিআ এবং এশার নামাজের পর সূরাতুল মুলক আমরা তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ছিল আজকের মা বোনদের জন্য বিশেষ ৪টি আমল। ১ নাম্বার, প্রতিবেশীর হক আদায় করা। ২ নাম্বার, অভাবগ্রস্ত ব্যক্তি এবং অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। ৩ নাম্বার, গোপনে না জানিয়ে মানুষের জন্য বেশি বেশি দোয়া করা। ৪ নাম্বার, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত এবং জিকির চালু রাখা। এই ৪টি আমল আমরা করব সব সময়। প্রিয় বোনেরা, হয়তো এই আমলগুলো আপনি ছোট মনে করতে পারেন, কিন্তু আখিরাতে এই আমলগুলো জান্নাতের বিশাল দরজা খুলে দিবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকল বোনকে এই আমলগুলো করার তৌফিক দেন। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ইসলামিক ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।